কলা আমার খুব পছন্দ হয়েছে ভাই। আপনার বাগানে কলা আছে মোট একশো তিরিশ খান, তা হিসেব কিতে বার করলাম না, একশো তিরিশ খান আমি গড় এভারেজে আপনারে ষাট হাজার টাকায় দিয়ে দিচ্ছি। বাগানের কলাটা আমার খুব পছন্দ হয়েছে ভাই।
ভাই একটু বাড়াই দেন, আমার বাগানের কলা সেরা কলা, একটু বাড়াই না দিলি লস হয়ে যাবে না।
বাড়াই দিলে তো আমারই লস হয়ে যায় ভাই। এই নেন, এই জায়গায় ষাট হাজার টাকা আছে, টাকাটা আপনি গুনে নেন।
না ভাই, আর গুণা লাগবেন না।
আর কালকে আমার জোন আসবে না, গাড়ি আসবে না, আইসে ওরা কলাগুলো কাটা শুরু করবে না।
ও ভাই, ষাট হাজার টাকা তো লস হয়ে গেল ভাই।
আরে ভাই আপনার লস হবেন না, প্রত্যেকটা খাইনি আমি আপনার চারশো ষাট টাকার উপরে দিছি। একশো তিরিশ খান কলা আমি আপনার ষাট হাজার টাকা দিছি। এরপরে যদি কোন লস হয়ে যায় তাহলে আমরা কি করে ব্যবসা করবো কোন দিন? শোনেন, আপনি একটু দোয়া করে দেন দিন, যেন আপনার এই কলা নিয়ে আমি কটা ব্যবসা করতে পারি।
ভাই আমার বাগানের কলাগুলো নিয়ে আপনি দ্বিগুণ লাভ করতে পারবেন, আমার এই কলায় আপনার লস হবে না ভাই। আর কয়টা টাকা বাড়াই দিলি হয় না ভাই?
আরে ভাই ঘুরে ফিরে একই কথা করছেন, আপনার লস হবেন না, শুক্রিয়া আদায় করেন দিন।
সাধন ভাই, কলা কি এই ভাইয়ের কাছে বিক্রি করেছেন?
এই কিরে, তুই এখানে কি জন্য আইছিস?
না, দেখলাম আপনারা দুইজনে এই জায়গা কথা করছেন, তাই ভাবলাম এই ভাই মনে হয় কলা বাগান কিনেছে।
ভাই আমি যত জায়গাতে কলা কিনেছি এইরকম কলা বাগান আমি পাইনি ভাই। আপনার কলা গাছের ফলন কিন্তু দশ গ্রামের ভিতরে সেরা, মাশাআল্লাহ। খাইনও কিন্তু ভালো বড় বড়।
গ্রামের পরিবেশ বোঝেনি তো, সেইভাবে আমার কলা বাগানের পরিচর্যা করতে পারিনি। তা যাক, আল্লাহ যা দেশে ভালোই দেশে। জানেন ভাই, অনেক কষ্ট করে কলা বাগানটা করেছি।
এই জন্যই তো আপনার কলা বাগানটা দশজনের চেয়েও আলাদা। তো যাই হোক, কালকে কিন্তু আমার জোন আর গাড়ি আসবে না, ওরা কলাগুলো কেটে নিয়ে যাবে না।
ও আচ্ছা ঠিক আছে। তো সাধন ভাই, কলা সব কত করে বিক্রি করলেন?
কত আর বিক্রি করবো ভাই, ওই গড় এভারেজে ওই চল্লিশই দিয়ে দিছি ভাই।
আরে ভাই মস্করা করতেছেন কেন? ও ভাই শোনেন, আপনার বাগানের কলা দেখে আমার খুব পছন্দ হয়েছে, ওই একশো তিরিশ খান মতো ষাট হাজার টাকায় দিয়ে দিছি।
কি ষাট হাজার টাকা? আর আমার কাছ থেকে কত দিয়ে কিনেছে শুনবেন?
কিরে রানা, শুনলাম তোর কলা বাগানে কলাগুলো বিক্রি করবি, তা বিক্রি করিস না কেন?
ও ভাই, বিক্রি করবো তা সেরকম পাটি পাচ্ছি না তো।
শোন, তোরা টেনশন করা লাগবে না, আমাকে সাধন ভাই আছে না, আমি সাধন ভাইরে পাঠাই দিবানে। অত্র এলাকার ভিতরে সাধন ভাইয়ের মতো ব্যাপার কিন্তু আর নেই। আর সাধন ভাইয়ের কাছে তুই যদি কলাগুলো বিক্রি করিস তাহলে কিন্তু তুই ভালো টাকা পাবি।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে পাঠাই দিয়ে নেন।
আচ্ছা ঠিক আছে, পাঠাই দিবানে।
আচ্ছা ভাই। সাধন ভাই, আপনার তো দুই তিন দিন ধরে খবর পাঠাচ্ছি, আপনার তো কোনো খোঁজই নেই। আমার তো বাগানের কলা বিক্রি করা লাগবে।
শোনো রানা, ব্যবসা বাণিজ্যের কাজে আমার অনেক জায়গায় যাওয়া লাগে, যার কারণে সময় পাই না বলে আসা হয় না। দুই তিন দিন পরে সময় হয়েছে, তাই আজকে তোমার কাছে আসলাম।
ভাই ইমার্জেন্সি এখনই টাকা লাগবে, তাই কলাগুলো বিক্রি করব। তা কত কিরকম দিতে পারবেন একটু কন দিন?
ও ভাই, কলা তো আর আগের মতো দাম নেই, আমার সঙ্গে যাদের ব্যবসা ছিল তারা এখন আর কলা কিনতেছে না।
আচ্ছা যাই হোক, আমার এভারেজ একশো তিরিশ খান মতো কলা আছে, তা কত কিরকম করে দেবেন একটু কম দিন।
কত আর দেবো, এখন তো কলা তো আর সেরকম একটা টানতেছে না, আর তোর কলার লাইনই তো সেরকম একটা ভালো না।
ভাই এত খেঁচাখেঁচি বাদ দেন, আমার বাগানে একশো তিরিশ খান প্লাস কলা আছে, ওই গড় এভারেজে আপনি সত্তর হাজার টাকা দিয়েন।
মানুষ ঠকানো ব্যবসা আমি সাধন করি নে, তুই তো এলাকার ভাই বেগার মানুষ, তোরে ঠকাই আমার লাভ আছে। গড়া বেড়েছে তোমার একশো তিরিশ কান কলা, আমি চল্লিশ হাজার টাকা দিয়ে দিবানে।
ভাই চল্লিশ হাজার টাকা তো আমার লস হয়ে যায়, একশো তিরিশ খান কলা আপনি পঁয়ষট্টি হাজার টাকা দিয়েন।
না ভাই, ওই দামে আমি তোমার কলা নিতে পারবো না, পারলে তুমি অন্য ব্যাপারে দেখাও, আমি চলে গেলাম।
ও ভাই শোনেন, ভাই আপনি ওই দামই দিয়েন, আমার কলাগুলো নিয়েন।
কি হয়েছে ভাই? শোন রানা, আমি এক টাকার মাল সত্তর টাকা বিক্রি করব, তা তোর কি? আমি ব্যবসা করতেছি, হালাল ভাবে ব্যবসা করতেছি, আমি হারাম ভাবে ব্যবসা করতেছি নে। তোর এই জায়গায় কিরা লেগেছে, তুই এখান থেকে যা।
আরে ভাই থামেন তো, কি সুন্দর একটা হাদিস কইলেন যে ব্যবসা হালাল, এক টাকার মাল সত্তর টাকা বেচবো, ব্যবসা হালাল সেটা ঠিক আছে, কিন্তু সেটা কি কারণে ঠকায়? আপনি তার কাছ থেকে মাল কম দামে কিনে তারে ঠকায়ে আমার কাছে চড়া দামে কলা বিক্রি করে আবার ডায়লগ দিচ্ছেন ব্যবসা হালাল। এই আপনাদের মতো কিছু মানুষের জন্যই মানুষ এই ব্যাপারীকে বিশ্বাস করতে চায় না, আর আপনাদের মতো মানুষের জন্যই এই চাষিরা সঠিক দামও পায় না। আমরা যারা কলার ব্যবসা করি, এই ব্যবসায়িকরা দূর দূরান্তের পার্টিকের সাথে কথা কওয়ার পরে যদি তাদের ব্যবসায়িক কথাবার্তা ফাইনাল হয়, ঠিক হয়, তারপরে এই মালগুলো ওই জায়গায় পাঠানোর পরে আমরা ব্যাপারীর একটা দাম পাই। আর আপনারা আপনারা গ্রামে বসে কৃষকরা ঠকায় সিন্ডিকেট শুরু করেছেন। কই আমাকে কি ব্যবসা হয় না? আমরা কি ব্যবসা করি না? এই শুধুমাত্র আপনাদের মতো কিছু মানুষের কারণে ব্যাপারীদের বদনাম হয়। আর এই যে এই খাইটে খাওয়া চাষিরা, এরাও সঠিক দাম পায় না। আপনার সাথে কোনো রকম ব্যবসা করবো না, যে জায়গায় পারেন বিক্রি করেন, আপনি টাকা দেন দিন। আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা দিনের পর দিন এভাবে মানুষকে ঠকাচ্ছে। আল্লাহ পাক ব্যবসাকে হালাল করেছে, তার মানে এইটা নয় যে মানুষকে আপনি এইভাবে ঠকাবেন। মানুষকে ঠকিয়ে আপনি যে ব্যবসাটা করছেন এইটা কখনো হালাল ব্যবসা নয়। ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।